jalpaiguri জেলার moynaguri তিস্তার বামপারে এক প্রাচীন জনপদ, যে জনপদ বহন করছে কয়েক হাজার বছরের ইতিহাস। সেই moynaguri ব্লকের দোমোহনী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রাখালহাট কুমারপাড়া গ্রামে বাইশ হাত মা সীতা এখানে পূজিতা হন চামুন্ডা রূপে। উত্তরের রাজবংশী সম্প্রদায়ের নানান লৌকিক দেবদেবীর মধ্যে বাইশ হাত মা সীতা একটি দেবী। স্থানীয় ভবেন্দ্রনাথ রায়ের বাড়িতে পূজিতা হন এই দেবী, সঙ্গে দেবী কালীও পূজিতা হন পূজিতা হন নটি রূপে। bhabendranathroy জানান, তাদের ঠাকুরতলায় সাত হাত কালী, এগারো হাত কালী, চোদ্দ হাত কালী মায়ের মূর্তি আছে বহু যুগ ধরে। বাইশ হাত সীতা চামুন্ডার মূর্তি সেই তুলনায় নবীন।
আমার ব্যক্তিগত হিসেবে এই থানটা দেওয়া হয়েছে, পূজা করা হয়েছে। প্রথমে দেওয়া হয়েছে এগারো হাত, তারপরে মনে ইচ্ছা আসিল একটা দিলাম সাত হাত, তাও কিন্তু আমার শান্তি হলো না। তারপরে দিলাম কিন্তু অহল্যকায় আছে chamunda কালী, শতমুণ্ড রাবণকে বধ করেছে সেই মা সীতা। এই বৃহৎ রামায়ণে আছে, এই বইটা আমার কাছে আছে। এই বইটা নিয়ে দেখিয়ে কিন্তু আমি এই পূজাটা করেছি বাইশ হাতে chamunda কালী।
বাইশ হাত মা সীতা এখানে পূজিতা হন চামুন্ডা রূপে। আর এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছর মেলা বসে। মেলা চলে চার দিন ব্যাপী। এবছরও তার ব্যতিক্রম হয়নি। মঙ্গলবার রাতে শেষ হলো পুজো এবং মেলা। jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.